অন্তি ঘাড় বাঁকাতে বাঁকাতে বলল, আমি ফেঁসে যাওয়ার মেয়ে নই, জানিস না তোরা? ফাঁসবে তো ওই আদিল, তাও খুব কঠিনভাবে। সে বুঝতেই পারবে না তার জন্য কি অপেক্ষা করছে। বলেই অন্তিসহ এখানে সবাই জোরে হেসে উঠল। অন্যদিকে আদিল তার কাজ শেষ করে বসে ভাবতে লাগলো, কলেজে কোনো প্রোগ্রাম থাকলে অবশ্যই বাইরের দিকটা সুসজ্জিত থাকত, কিংবা অনেক ছেলে মেয়ে এখানে ঘোরাঘুরি করত। কিন্তু সে যেটুকু খেয়াল করেছে সেখানে তেমন সরবরতা নেই। আর মেয়েটাকে অনার্স পড়ুয়া বলে মনে হয়েছে। আবার বলছে তার গাড়িটা খারাপ হয়ে গেছে। বোঝা যাচ্ছে উচ্চবিত্ত চলাফেরা, কিন্তু ওই কলেজটা ইন্টারমিডিয়েটের জন্য ভালো হলেও অনার্স করার জন্য এতটা ভালো না। সে এখানে না পড়ে ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার কথা। মেয়েটার আচরণ সর্বোপরি সন্দেহ লাগছে। তাকে কোনো মিথ্যে বলেনি তো? কিংবা এমনও হতে পারে ইচ্ছা করেই অজুহাত দিয়ে গাড়িতে উঠেছে। নয়তো মেয়েটা বোরকা পরে গাড়িতে উঠে পরবর্তীতে গাড়িতেই কেন বোরকা খুলল? সেটা তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা ছিল নিঃসন্দেহে। কিন্তু মেয়েটাকে ভীষণ সহজ সরল বলে মনে হয়েছে। আদিল আর কিছু ভাবতে পারছে না। ফোনটা বের করে সে ওই কলেজের প্রিন্সিপালের কাছে ফোন দিল আর বলল, আমি সরফরাজ আদিল বলছি, আপনাদের কলেজে আজকে কোনো প্রোগ্রাম আছে? জি জি, আমি আপনার নাম্বার চিনতে পেরেছি। এর আগে আপনার কোম্পানিতে আমার একটা আত্মীয়ের চাকরির ব্যাপারে আপনার সাথে কথা বলেছিলাম, তাই নাম্বারটা সেভ করা ছিল। তবে আমাদের কলেজে আজকে কোনো প্রোগ্রাম নেই। কে বলল আপনাকে এই কথা? না, পথের মধ্যে কেউ। আচ্ছা সে থাক, এটা জানতেই ফোন দিলাম, এখন রাখছি। বলেই আদিল ফোন কেটে দিল। তার প্রচণ্ড রাগ হচ্ছে এটা ভেবে যে মেয়েটা মিথ্যা কেন বলল। কিছু চাওয়ার থাকলে সরাসরি বলতে পারত। কেউ সাহায্য চেয়েছে আর আদিল তাকে ফিরিয়ে দিয়েছে এমন কখনো হয়নি। তাহলে মেয়েটার মিথ্যার পেছনে কি কারণ আছে? কি কারণ, কি কারণ ভেবে পড়ে উঠছে না আদিল। আর তাছাড়া তার কত শত্রুই তো থাকতে পারে। এসব ভাবলে তো চলবে না। এতে ভেবেই নিজেকে অস্বস্ত লাগছে।
তারপর সে নিজের কাজে মন দিল, কিন্তু মেয়েটার চেহারা ভোলার মতো না। না চাইতেও বারবার মেয়েটার চোখ হাসি তাকে টানছে। দুপুর গড়িয়ে বিকেল প্রায়। কাজের তেমন প্রেশার ছিল না বলে তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিল। সে মনে মনে দোয়া করছিল মেয়েটির সাথে যেন আর দেখা না হয়। এমনিতেই ভুলতে পারছিলেন না, কিন্তু যেখানে ভাগের ভয় সেখানেই সন্দেহ। পথিমধ্যে ওই মেয়ে বোরকা পরা অবস্থাতেই আবার দাঁড়িয়ে আছে। এত রিক্সা, অটো, ট্যাক্সি যাচ্ছে, কিন্তু কোনোটাতেই ভ্রুক্ষেপ করছে না। আদিল দেখেই বুঝতে পারল তার আসার টাইম সে কোথাও থেকে জেনে ইচ্ছে করেই এখানে এসে দাঁড়িয়ে আছে। কোনো গণ্ডগোল তো আছে এর পেছনে। গাড়িটা মেয়ের সামনে আসতেই সে দুহাত নাড়িয়ে থামতে বলল। ড্রাইভার আদিলের দিকে তাকিয়ে বলল, ভাইজান কি করুম? আদিল কিছু একটা ভেবে বলল, আচ্ছা উঠতে বলো। অন্তি গাড়িতে উঠেই বোরকার নিকাব খুলে নড়ে চড়ে বসল। আচ্ছা আপনারা কোথায় যাবেন? ড্রাইভার জবাব দিল, কনে আবার ভাইজান, তার বাসায় যাইব। আপনি কি তার চিনেন না? অন্তি চেহারাটা একটু ভাঁজ করে বলল, হ্যাঁ তা তো চিনি, কিন্তু জানতাম না আসলে বাসায় যাচ্ছে কিনা, আর আমি সামনেই নেমে যাব। আর আপনি কি লেখাপড়া জান করেননি? না মানে ওনার মতো কোটিপতিদের ড্রাইভার অবশ্য শিক্ষিত থাকার দরকার ছিল, যার ড্রাইভার হওয়ার জন্য লোকেরা ইন্টারভিউ দিবে, কিন্তু আপনাকে অশিক্ষিত মনে হচ্ছে। এবার আদিল পেছনে তাকিয়ে রাগী সুরে বলল, কারো সামনে তার যোগ্যতার প্রসঙ্গ তুলে অপমান করতে হয় না, শিখেননি আপনি? আমার কাছে শিক্ষিত মডার্ন ড্রাইভারের চেয়ে উনি অনেক বেশি সম্মানের। আমি ওনার কথা এবং কাজ দুটোকেই পছন্দ করি। অন্তি বলল, ও আচ্ছা, এবার বুঝেছি, উনি নিশ্চয়ই বিপদে পড়ে আপনার কাছে এসেছিল। আপনি তাকে নিজের বিশ্বস্ত ড্রাইভার বানিয়ে নিয়েছেন। আপনার এরকম মহান কাজের কথা সবাই জানে। আদিল এবার একটু নরম সুরেই বলল, না, উনি বিপদে পড়ে আসেনি, বরং আমাদের বিপদে উনি সাহায্য করেছেন। আমার মা দুই বছর আগে একটা অ্যাক্সিডেন্ট করেছিল, প্রচুর রক্তক্ষরণ হয়েছিল।
সে সময় যে ড্রাইভার ছিল উনিও অল্প আঘাত পান, কিন্তু আমার মায়ের অবস্থা খারাপ ছিল। ওই ড্রাইভার সাহায্য না করে ভয়ে পালিয়ে গেল। রাস্তায় মানুষজন বলাবলি করছিল পরিচয় নিয়ে, কে কিংবা কোনো কোন পরিবারের, ওনার আত্মীয় আছে কি না, কিন্তু কেউ সাহায্য করতে এলো না। কিন্তু এই মানুষটা তৎক্ষণাৎ দেখে এবং এসব না ভেবে মাকে হাসপাতালে নিয়ে যায়, তারপর জরুরি ভিত্তিতে রক্ত দেয়। সে সময় ও নেগেটিভ রক্ত পাওয়াও হয়তো সম্ভব ছিল না। ভাগ্য ভালো এই মানুষটার সাথে মায়ের রক্তেরও মিল ছিল। তার ঘণ্টাখানেক পরে আমি জানতে পেরে ছুটে আসলাম। পরে জানতে পারলাম উনি গ্রাম থেকে কাজের সন্ধানে শহরে এসেছেন। কোম্পানির ভালো পোস্টে যুক্ত করতাম, কিন্তু উনি এসব কিছু বোঝেন না। উনি স্বেচ্ছায় ড্রাইভার হতে চান। তারপর থেকে আমার এবং আমার মায়ের কাছাকাছিই থাকেন। আমি এবং মা কখনো মনে করি না উনি ড্রাইভার, উনি আমাদের পরিবারের একজন। যেখানে শিক্ষিত ড্রাইভাররাও আমাকে স্যার বলে ডাকত, সেখানে উনি আমাকে ভাইজান বলে ডাকে, কারণ উনি আমার ভাইয়ের মতো। পরবর্তীতে কারো সম্পর্কে না জেনে যোগ্যতা নিয়ে ঠাট্টা করবেন না। আদিল কথা থামিয়ে ড্রাইভারের কাঁধে হাত রাখল। খেয়াল করলো মানুষটার চোখ ভেজা। অন্তি নীরব হয়ে আছে, বুঝতে পারছে খুব বড় অন্যায় করে ফেলেছে। আর কিছু বলল না সে। একটু সামনে গিয়েই গাড়ি থামাতে বলল এবং চুপচাপ নিকাব পরে সে এখান থেকে নেমে চলে গেল। সামনে একটা মোড় থাকায় আদিল ঠিক বুঝতে পারল না সে কোন দিকে যাচ্ছে। চলে যাওয়ার পরে সে ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তুমি কি বুঝতে পারছো মেয়েটার উদ্দেশ্য কি হতে পারে? কেমন যেন অন্যরকম লাগছে সব। ড্রাইভার তখন হেসে ফেলল। আদিল অবাক হয়ে বলল, কি ব্যাপার, হাসির কি বললাম? না ভাইজান, আমার মনে হইতেছে মায়াডা আপনারে ভালো পায়, বুঝলেন না, প্রেম করবার চাই আর কি। চোখের ভঙ্গি দেইখা আমার তাই মনে হইতেছিল। তবে মায়াডা কিন্তু ঢের সুন্দর। ড্রাইভারের কথায় আদিল একটু হাসল, তারপর ভাবল ঠিক তাই হতে পারে, হয়তো তার জন্যই সে মুখোমুখি হতে চাইছে। কিন্তু মেয়েটার এই মুহূর্তে করা আচরণে তাকে অহংকারী মনে হচ্ছে। রাত এগারোটা। আদিল সব কাজের হিসাব নিকাশ শেষ করে শুয়ে কী ভেবে সে ফেসবুকে ওপেন করলো। দেখলো অন্তিকা জেসমিন নামে একটা আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট সাথে মেসেজ রিকোয়েস্ট। চেক করে দেখলো সেখানে লেখা, আজকে সকালে এবং বিকেলে আপনার গাড়িতে যে বোরকা পরে উঠেছিল সেই আমি।
আমার নাম অন্তি, জানেন না মনে হয়? আসলে অনেক খুঁজে আপনার আইডি বের করেছি। আজকে গাড়িতে আসলে ড্রাইভারকে নিয়ে এভাবে বলা আমার উচিত হয়নি, আমি ভীষণ দুঃখিত। আদিল হাসল, তারপর মনে মনে ভাবল, মেয়েটা তার ভুল বুঝতে পেরেছে তাহলে। যাক, বুঝতে পেরেছে এই অনেক। তাছাড়া হতে পারে মেয়েটা সত্যিই আদিলকে পছন্দ করে, তাই সামনে আসতে চাইছে, এছাড়া আর অন্য কোনো বাজে উদ্দেশ্য থাকতে পারে না। আদিল রিপ্লাই দিল, আচ্ছা সমস্যা নেই। সাথে সাথে অন্তি বলল, আমার উপর আপনি সত্যিই রেগে নেই তো? না না, রাগ নেই। কি করছেন? শুয়ে আছি, ঘুমাবো। কালকে বিকেলে আপনার কাজ আছে? আমরা কোথাও দেখা করতে পারি? আদিল কয়েক সেকেন্ড ভেবে দেখল এবং রিপ্লাই দিল, আচ্ছা ঠিক আছে, আপনাকে সময় স্থান কাল জানাবো। আরও টুকটাক অনেক কথা বলল তারা, তারপর ঘুমিয়ে গেল। পরের দিন দেখা করার সময় বিকেলবেলা অন্তি প্রথম গেল শাইলা আঞ্জুমের কাছে। আদিল দেখা করতে রাজি হয়েছে সেটা তিনি বিশ্বাসই করতে পারেননি। তারপর মেসেঞ্জারে তাদের কথাগুলো দেখানোর পরে তার চোখ চল চক করে উঠল। তিনিও অন্তির সাথে যাওয়ার জন্য বায়না করলেন। অন্তি কিছুটা রেগে বলল, আপনি ভালো করেই জানেন আমি কেন আপনার এই কাজটা করতে রাজি হয়েছি। আপনি যতটা বলছেন ছেলেটা তার থেকেও বেশি ভালো। কেন এমন করতে চাইছেন আপনি? কেন তাকে ঠকানোর কথা চিন্তা করছেন? আমি সত্যি বুঝতে পারছি না, তার সাথে অন্যায় হচ্ছে, আমরা ঠিক করছি না এসব। না না, এমন বলো না, আমার যে তাকে চাই। তুমি যত তাড়াতাড়ি পারো তোমার মার সাথে দেখা করাবা বলে আমার বাসায় নিয়ে এসো। আমি ওর মুখে মা ডাক শুনতে চাই, যত তাড়াতাড়ি পারো। অন্তি শাইলা আঞ্জুমের কথায় অন্তি চমকে ওঠে, বিড়বিড় করে বলে, মা ডাক শুনতে চান মানে? আপনার তো ওর প্রপার্টির দিকে নজর ছিল, এখন এসব কি বলছেন? উনি চেঁচিয়ে বলল, মিথ্যা বলেছিলাম আমি। আমার কোনো প্রপার্টি চাই না, আমার শুধু ওকে চাই। আমি আমার চোখের সামনে ওকে রাখতে চাই। আমি তোমাকে আমার সব দিয়ে দিব, তুমি শুধু ওকে আমার বুকে এনে দাও। আমি ওর মুখে মা ডাক শোনার জন্য অনেক বছর ধরে তৃষ্ণার্ত। পাগল হয়ে গেছেন আপনি? আপনার কোনো কথা আমি বুঝতে পারছি না। তাকে আপনার চাই, তার থেকে মা ডাক, এসব কি? শাইলা আঞ্জুম এবার বসে পড়ল আর কান্না করতে করতে বলতে লাগলো, অন্তি, আদিল আমার ছেলে, আমি তাকে পেটে ধরেছিলাম।